আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা করা আমার প্রাণের শহর ৭ নং সরিষামুড়ি ইউনিয়নের কালিকাবাড়ি লঞ্চ ঘাটের পাশে। এখান থেকে কালিকাবাড়ি বাজারটা শুরু, যদিও এটা আগে দূরে ছিল, নদী ভাঙ্গনের কারণে এখন খুব কাছে চলে আসছে, যে নদীর খুব কাছে চলে আসছে বাজারটা, এবং বাজারের কিছু অংশ নদীতে ভেঙে গেছে। আর এটা হলো এখানে টার্মিনাল, অর্থাৎ কালিকাবাড়ি যে টার্মিনাল বলি আমরা, সে টার্মিনাল, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। আর সিল অর্থাৎ ব্যানার লাগানো আছে আর কি, রং করা আছে এখানে, এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ কালিকাবাড়ি লঞ্চঘাট, আর কালিকাবাড়ি ঘাটই বলি। তো এখানে যে দেখতেছেন একটা ট্রলার আছে অলরেডি, এবং ওই যে উপরে কিছু ফুচকা বা মোয়া জাতীয় কোনো জিনিস বস্তাবন্দি করে নিয়ে যাওয়া হইতেছে, মালামাল আসছে। এবং পাশে জেলে ভাইদের নৌকা রাখা আছে এখানে, এগুলো কিন্তু জেলে ভাইদের নৌকা, তারা এখানে এটা নিয়ে মাছ ধরতে যায় এবং চর থেকে আসার সময় তারা ঘাস কেটে নিয়ে আসে। তো আমাদের সাথে যারা ঘুরতে গেছিল তাদের একজন এখানে নেমে যাবে, তো এই কারণে আমরা এখানে একটু নোঙ্গর দিয়েছিলাম আর কি। এই যে দেখেন ট্রলার অলরেডি এসে এক ধাক্কায় আমাদের ট্রলার আপনার বালির উপরে উঠে গেছে। এই যে একজন নামে দৌড় দিয়ে নামে একজন আবার ট্রলারটা টানিয়ে যাচ্ছে যাতে ট্রলারটা আবার দূরে না যায়, কারণ নদীতে প্রচুর স্রোত থাকে, তো সেই স্রোতের মাঝে এটাকে ব্যালেন্স করে রাখতে হয়। তো ওর নামা শেষ, এই যে ও আবার ধাক্কা দিয়ে দিল। এই যে আর আরেকজন চলে গেল আলাদিন ওই যে পিছন দিকে কোর্টের পর সে আবার হাত চাগাইল। ওই যে অর্থাৎ ওরা দুইজন এই জায়গায় নামলো, আর বাদ বাকি যারা আছে আমরা আরও সামনের দিকে নামবো, এই কারণে আর আমরা এখানে নামলাম না, আমাদের বাসা আরও সামনের দিকে, গ্রামের বাড়ি আমার। তো ওরা দুজন এখানে নামলো, ওদের সাথে আসলে কুশল বিনিময়ে যা হওয়ার হলো, আবার বিকেলে দেখা হবে, যার কারণে ওইভাবে বিদায় নেওয়া হয় না ওদের কাছ থেকে, কারণ ওরাও ঢাকা চলে যাবে আর আমরাও যার যার মতো শেষে ঢাকা চলে যাবো, হয়তো বা 2-4 দিন পরে আগে পরে আর কি। তো এটা কালিকাবাড়ির গ্রাম। এখানে যে এখন যেটা দেখতেছেন সেটা হলো রাস্তা, ভাঙ্গা ভাঙ্গা রাস্তা। আর এদিকে এগুলো এখন যে জায়গা থেকে আপনার ট্রলারটা চলতেছিল, এই জায়গায় পাকা রাস্তা ছিল, এবার মাঠ ছিল, এখানে ধান হইতো, মানুষ গরু চড়াইতো, কিন্তু নদী ভাঙ্গনের কারণে এখন দেখেন সে জায়গাটা এখন কিন্তু ট্রলার চলতেছে। এবং এই পাশে যে দেখতেছেন এখানে কিন্তু পাকা রাস্তা ছিল, গাছ গাছটা ছিল, সেগুলো নদী ভাঙ্গনের কারণে দেখলেই বুঝতে পারবেন যে গাছ কাটা আছে, রাস্তা ভাঙ্গা সাইজে। রাস্তাটা দেখলে এবার বুঝতে পারতেছেন স্পষ্ট যে এখানে কি ছিল, পাকা রাস্তা ছিল। এবং দেখেন খোয়া, বালু, ইট সব কিন্তু ভেঙে ভেঙে নদীতে যাইতেছে, এই যে নদী গর্ভে বিলীন হয়ে যাইতেছে। এটা আসলে অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার, কর্তৃপক্ষ কোনো ব্যবস্থাও নিচ্ছে না। এই যে দেখেন লাল খোয়া, লাল বালু সব কিন্তু নদীতে যাইতেছে। এখানে একটা পাকা রাস্তা ছিল যেখান থেকে শত শত হাজার হাজার মানুষের যাতায়াত ছিল, কিন্তু এখন আর সেটা হইতেছে না। বড় বড় গাছ এভাবে দেখেন, এখানে তো রাস্তা নাই, পুরো রাস্তা নদী গর্ভে চলে গেছে, যেটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এবং এই যে বড় বড় গাছ আছে এগুলো নদী গর্ভে চলে যাইবে। আশা করি যদি কর্তৃপক্ষ সিদ্ধ এখানে ব্যবস্থা নেয় তাইলে নদী ভাঙ্গনটা অনেকটাই রোধ করা সম্ভব হবে বলে আমি মনে করি।